আপনাদের মাঝে ছোট্ট একটি টপিকস নিয়ে আসছি, সেটি হচ্ছে প্রেজেন্ট পাস্ট ফিউচার। আমরা আজকে সেন্টেন্স তৈরি করব বর্তমান, অতীত, ফিউচার দিয়ে। তো চলুন আমরা present continuous, past continuous and future continuous. তাহলে আমরা কি প্রেজেন্ট বর্তমান, পাস্ট অতীত, ফিউচার ভবিষ্যৎ। বর্তমান কি? আমি এখন আপনাদের সাথে কথা বলছি, সেটা হচ্ছে বর্তমান কন্টিনিউয়াস টেন্স। আর পাস্ট এক ঘন্টা আগে কথা বলছিলাম, তাহলে পাস্ট কন্টিনিউয়াস। ফিউচার আগামীকাল আপনাদের সাথে কথা বলবো, ওটা কি ফিউচার। তাহলে চলুন এইভাবে আমরা তিনটা সেন্টেন্স তৈরি করব। এই তিনটা সেন্টেন্সের মাধ্যমে আমরা শিখে নেব যে কিভাবে বাসায় বসে বসে এই প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এই তিনটা জিনিস দিয়ে আমরা সেন্টেন্স শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারি। তাহলে চলুন দেখা যাক, আমরা সিম্পল শিখে নেই। তাহলে আমরা কি নিয়ে কথা বলছি, আমরা কি নিয়ে সেন্টেন্সটা তৈরি করব আজকে? আজকে তৈরি করব দিকে। আমরা বলি না যে বাজারের দিকে যাইতেছি, স্কুলের দিকে যাইতেছি, স্টেডিয়ামের দিকে যাইতেছি, মার্কেটের দিকে যাইতেছি, বাসার দিকে যাইতেছি, দিকে দিকে। আমরা আজকে কথা বলবো দিকে। আমরা কিন্তু সচরাচর বলি, সবাই বলি, বলি না, এই বন্ধু তুই কই যাইতেছস? এই বাজারের দিকে যাইতেছি, এই মার্কেটের দিকে যাইতেছি। আজকে সেই দিকে আমরা শিখবো continuous tense, present, past, future. চলুন আমরা ফটাফট শিখে নেই। তাহলে আমরা তিনটা সেন্টেন্স আমি লিখেছি এখানে। আমি স্কুলের দিকে যাইতেছি, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস কি হবে? সাবজেক্ট I, তাহলে auxiliary verb I am going, going, I am going to, I am going towards, W O R D S, towards, I am going towards কি? স্কুল। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা আমি স্কুলের দিকে যাইতেছি, I'm going towards school. আচ্ছা, তুমি স্কুলের দিকে যাইতেছিলে, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস। সিম্পল বুঝাইতেছি, এইভাবে আপনি শত শত হাজার হাজার করতে পারবেন। তুমি স্কুলের দিকে যাইতেছিলে, তাহলে কি হবে? সেকেন্ড পারসন কি? আমরা second person you, you were, you were You are going, you are going, G O I N G, you are going towards, towards, you are going towards school, double O school. তাহলে আমরা দেখেন পাস্ট কন্টিনিউয়াস কি বলছে? তুমি স্কুলের দিকে যাইতেছিলে, you are going towards school. আচ্ছা, তারপরে থার্ড পারসন, আমরা first person, second person and third person দিয়ে তিনটা সেন্টেন্স তৈরি করছি দিকে। তাহলে সে স্কুলের দিকে যাইতেছে, সে স্কুলের দিকে যাইতে থাকবে, ফিউচার যাইতে থাকবে বে। তাহলে আমরা সে স্কুলের দিকে যাইতে থাকবে, আমরা খেয়াল করব এই যে বে, বে কি বে বো বা, তাহলে আমরা কি বলবো? Future tense. যখন দেখবো আমরা বে বো বা, তখনই আমরা বুঝে নেব যে এটা ফিউচার। আচ্ছা, তাহলে আমরা এখানে subject he, auxiliary verb, he will be going, he will be going towards, W R D S, he will be going towards a school, S C H O O L, school. তাহলে দেখেন আমরা প্রেজেন্ট পাস্ট ফিউচার দিয়ে যে তিনটা সেন্টেন্স তৈরি করেছি, যে আমি স্কুলের দিকে যাইতেছি, I'm going towards school, তুমি স্কুলের দিকে যাইতেছিলে, you are going towards school, সে স্কুলের দিকে যাইতে থাকবে, he will be going towards school. তাহলে দেখেন প্রেজেন্ট পাস্ট ফিউচার দিয়ে যে তিনটা জিনিস, যে তিনটা সেন্টেন্স আমরা তৈরি করেছি, এইভাবে আপনি বাসায় বসে থেকে শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। প্রেজেন্ট পাস্ট ফিউচার, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, তিনটা জিনিস, এই তিনটা নিয়ে আমাদের কোনো কনফিউজ থাকবে না। আজকে আমরা এই তিনটা জিনিস শিখতে পারলাম। তবে আমরা আশা করি এইভাবে আমরা বাসায় বসে বসে করবো ইনশাল্লাহ। ওকে, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।